হাই বন্ধুরা, welcome and welcome back to the channel. আবারও চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে আমাদের কাশ্মীর যে ট্রিপ, তার একদম লাস্ট ভিডিও আমরা নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে এখন আমরা যাচ্ছি সকাল সকাল রেডি হয়ে কাটরার উদ্দেশ্যে, সেখানে বৈষ্ণো মাতা পুজো দেবো বলে। তো এর আগে তোমাদের বলেছিলাম যে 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 হোটেলগুলোতে ছিলাম সেগুলো রুম ট্যুর করব, কিন্তু প্রথমে জম্বুরটার রুম ট্যুর তোমাদের দেখিয়েছিলাম, কিন্তু বাকিগুলোর আর দেখানো হয়নি। আমি নিজেও তুলবো তুলবো করে ভুলে গিয়েছি। তাছাড়া মানে যাতায়াতেও এত ক্লান্ত হয়ে পড়ছিলাম যে তোলা হয়নি খুব একটা। তো ভাবলাম এই রুমটা ট্যুর করে দেখাই। আর এখানে কিন্তু একটা খুব সুন্দর আমাদের রুমের সাথে অ্যাটাচ ব্যালকনিও ছিল। তো রুমটা তো তোমাদের ঘুরে দেখালাম। আর তারপরে আমরা এখানে এসে কিন্তু দুপুরবেলা একটু রেস্ট করে খেয়ে দেয়ে নিয়ে তারপর বৈষ্ণোদেবীর উদ্দেশ্যে আর কি সবাই ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। যদিও লাস্টলি কিন্তু ট্যুরটা আমাদের মানে কমপ্লিট হয়নি, মানে বৈষ্ণো মাতার মন্দির অবধি কিন্তু আমরা লাস্টলি পৌঁছতে পারিনি। কেন সেটা তোমরা দেখতে থাকো। তো আমরা যাব বলে কিন্তু মানে সবাই মিলে ব্যাগ ট্যাগ গুছিয়ে সকাল সকাল মানে দুপুর দুপুরই বেরিয়ে পড়েছি, কারণ ওখানে পৌঁছতেই অনেকে বলছিল যে ভোর হয়ে যাবে, মানে পুরো পথটাই বেশিরভাগটা হেঁটেই আর কি যেতে হবে, হেঁটেই পুরোটা যেতে হবে। আমরা তো সেটাই ঠিক করেছিলাম। তো অনেকে চাইলে ঘোড়ার গাড়ি করে ঘোড়ায় চেপে আর কি যেতে পারে ওপরে ওঠার পরে। আর কিছু কিছু জায়গায় হেলিকপ্টার সার্ভিসও আছে বলে শুনেছিলাম, কিন্তু আমরা ঠিক করেছিলাম যে আমরা সবাই হেঁটেই যাব। তো সেই উদ্দেশ্যে আমরা সকাল সকাল আর কি বেরিয়ে পড়েছিলাম। তো এখানে দেখো আমরা পথে যেতেই দেখতে পেলাম এই সময় না নবরাত্রি ছিল, সেই জন্য প্রচুর মানে দুর্গাপুজোর প্যান্ডেলও বেশ কিছু ছিল। আর নবরাত্রির জন্য চারিদিকটা খুব সুন্দরভাবে সাজানোও হয়েছিল। তো আমরা প্রায় কিন্তু এখন মাঝ রাস্তারও বেশি চলে এসেছি, তাও দেখতে পাচ্ছ একদম সন্ধে হওয়ার আগে, বেশ বিকেল বিকেল আছে, বেলা বেলা আছে। তো সন্ধে হওয়ার আগে কিন্তু আমরা অনেকটা ওপরে উঠে পড়েছিলাম, মানে তোমার মাঝ রাস্তার বেশি এসে পড়েছিলাম। তো তারপরে রাস্তায় এমন প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি সব শুরু হলো, দেখতে পাচ্ছ আকাশের অবস্থা, মানে প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, বিদ্যুৎ চমকাচ্ছে আর মানে ঝড় বৃষ্টি হচ্ছে। তো জানি না এতটা ঝড় বৃষ্টিতে কতটা যেতে পারবো। তো লাস্টলি কিন্তু ঝড় বৃষ্টিতে আমরা যেতে পারিনি। আর সবথেকে বড় কথা হচ্ছে আমরা সোয়েটার থেকে শুরু করে কিচ্ছু নিয়ে যাইনি, সোয়েটার কম্বল, কারণ এখানে আমরা যখন গেছিলাম কাটরাতে তখন এতটাই গরম ছিল, পুরো মানে আমাদের নর্মাল কলকাতার দিকে যেমন গরম থাকে সেরকম প্রচণ্ড পরিমাণে গরম ছিল। তো আমরা ভেবেছিলাম হয়তো সেরকম কিছু দরকার হবে না, সেই জন্য আমরা চাদর বা সোয়েটার তেমন কিছু নিয়ে যাইনি। আমি ওই হালকা আমার যে জ্যাকেটটা সেটা একটু পরে গিয়েছিলাম, যদি ঠান্ডা লাগে সেটা কথা ভেবে। আর বাকিরা কেউ তো কোনো মানে সোয়েটার চাদর কিচ্ছু নিয়ে যায়নি। তো আমার একার তো হবে না ব্যাপারটা, আমি একা সব কিছু নিয়ে গেলে তো হবে না। তো যাই হোক, লাস্টলি আমাদের ফিরে আসতে হলো। আর এসে আমরা রাত্রিবেলা খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, আর কোনো ভিডিও করা হয়নি। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা উঠে দেখো, আমাদের পরের দিনই বিকেলে আর কি বাড়ি যাওয়ার ছিল, মানে গাড়ি ছিল কাটরা থেকে। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখানে শপিং করতে বললাম যে আমার আর আমার হাজব্যান্ডের, আমাদের দুজনের কেনাকাটা বাকি আছে। তো ফাইনালি আমরা এখানে একটা দুটো মল ছিল, টুকটাক দোকানও ছিল, সেখান থেকে ঘুরে ঘুরে লাস্টলি আর কি নিয়েছিলাম দুজন দুটো সোয়েটার, আর আমার হাজব্যান্ড একটা জ্যাকেট নিয়েছিল। আর তারপরে বিকেলবেলা কিন্তু আমরা আবার ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে উঠে পড়ে মানে ওখান থেকে কিন্তু আমাদের, আমরা তিনটে ফ্যামিলি মেনলি গেছিলাম, তো সেখান থেকে কিন্তু আমাদের দুটো ফ্যামিলির যাত্রাপথ আলাদা হয়ে যায়। আমাদের সাথে একটা দাদা ছিল, তারা এখান থেকে অমৃতসর ট্যুরে গেছিলো আর কি, সেই জন্য তাদের কাটরা থেকে অমৃতসরের ট্রেন ছিল। আর আমাদের সাথে আরেকটা ফ্যামিলি, তারা আমরা সবাই একসাথে দিল্লি আসছিলাম আর কি। তো দিল্লি আসার পরে আবার আমাদেরও পথ আলাদা হয়ে যায়। ওদের দিল্লি থেকে ট্রেন ছিল আর আমাদের দিল্লি থেকে ফ্লাইট ছিল। তো সেই জন্য দেখো এখন পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে এটা কিন্তু দিল্লি স্টেশনে আর কি ট্রেন ঢুকছে। তো চলো দিল্লি স্টেশনটা কেমন একটু দেখি। যদিও আমরা ঘুরে ঘুরে খুব একটা দেখার টাইম কিন্তু পাইনি, যেহেতু তোমার মানে সময় ছিল হাতে অনেকটাই, কিন্তু দিল্লিতে কিন্তু মানে আমরা শুনেছি একটু মানে সতর্ক থাকাই ভালো, প্রচুর চুরি টুরি হয়, জানি না। এবার যেহেতু প্রথমবার আর আমরা দুজন মিলে মানে পুরোটা বাকি পথটা যেতে হবে, সেজন্য এবার আর যে দাদারা ছিল তাদের ট্রেন ছিল বলে তারাও কিন্তু মানে ট্রেন থেকে নামার পরে আলাদা হয়ে গেছে, তারা তাদের গন্তব্যের উদ্দেশ্যে আর কি রওনা হয়ে গেছে ট্রেন ধরার জন্য। তো আমরা দুজনই এখন আর কি লাগেজ নিয়ে এইভাবে বসে আছি। তো অনেক লোকজন থাকলে একজন অনেকে মিলে যেতে পারে, বাকি দু তিনজন পাহারা দিতে পারে, কিন্তু যেহেতু আমরা দুজনই এখন তো একটু সাবধানেই থাকতে হবে, সেজন্য আমি লাগেজ পাহারা দিচ্ছিলাম, আমার হাজব্যান্ড যাচ্ছিলো, তো এরকমভাবে আর কি চলছিল। তো আমরা এখন একটু সকালবেলায় ফ্রেশ হয়ে নিয়ে, ফ্রেশ ট্রেনেই হয়েছিলাম, তারপরে একটু স্টেশনে বসে চা টা খেয়ে নিলাম, নিয়ে তারপরে আমরা কিন্তু এই যে এটা হচ্ছে দিল্লি মেট্রো, তো দিল্লি মেট্রোর যে সিটগুলো সেগুলো কিন্তু আমার বেশ ভালো লেগেছিলো, বেশ চেয়ারের মতো বসা যায়, মানে কলকাতা মেট্রোতে যেমন আমাদের বেঞ্চ বা ওই ধরনের ইয়ে থাকে সেরকম নয়। তো যাই হোক, মেট্রোতে করে আমরা এখন চলে যাচ্ছি আর কি এয়ারপোর্টে। এখানের একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে মানে রাস্তাঘাট তো খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন আর সুন্দর সাজানো গোছানো। তাছাড়া কিন্তু তোমার স্টেশন থেকে এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে স্টেশন থেকে তোমার মেট্রো, সেখান থেকে এয়ারপোর্ট, এই যাওয়ার পথগুলো ভীষণ সহজ আর মানে সমস্ত কিছু খুব সুন্দরভাবে প্ল্যান করা, যার জন্য তোমার কিন্তু খুব একটা খুঁজতে হবে না। সমস্ত কিছু গাইডও দেওয়া আছে ওখানে, তাছাড়া হেল্প করার জন্য অন্য অন্য মানে গাইডও আছে দেখলে যে আমাদের সঙ্গে করে আমাদের লাগেজগুলো নিয়ে যাচ্ছিলো। ওনারা কিন্তু মানে ওটাই কিন্তু ওনাদের ডিউটি, ওনাদের কিন্তু আলাদা করে কোনো টাকা বা কিছু দিতে হয়নি। ওরাই কিন্তু আমাদের গাইড করে নিয়ে যাচ্ছিলো যে এখান থেকে এখানে যেতে হবে, এ লাগেজ নিয়ে যাওয়ার জন্য হেল্প করছিল। তো মেট্রো স্টেশন থেকে বেরিয়ে তারপর কিন্তু আমাদের বাস ধরার ছিল, তো বাসে করে আর কি মেট্রো স্টেশন থেকে এয়ারপোর্টে যেতে হবে। রাস্তাগুলোও দেখতে পাচ্ছ খুবই সুন্দর আর বেশ মানে যথেষ্ট গাছপালা আছে এখানে দেখতে পাচ্ছি। তো এখান দিয়ে এবার মানে দৃশ্যটা তো খুবই বেশ ভালো লাগছে, কিন্তু আমরা ভেবেছিলাম যে যদি আমরা এখানে মানে আমাদের ফ্লাইটটা কিন্তু অনেক পরে ছিল, মানে সন্ধ্যের দিকে ছিল, আমরা ভেবেছিলাম যে একটু ঘোরাঘুরি করবো যে, কিন্তু আমরা দুজন বলে সেই রিস্কটা নিয়ে উঠতে পারিনি। আর আগে থেকে প্ল্যানও করা হয়নি যে কোথায় যাব বা কী করবো। আর এইটুকু টাইমের জন্য আবার হচ্ছে তোমার মানে রুম ভাড়া করব, সেখান থেকে আসতে গিয়ে যদি মানে ফ্লাইটটা মিস হয়ে যায়, তো সেই সব ভেবে আর লাস্টলি কিন্তু আমাদের নেওয়া হয়নি, কোনো রুম বুক করা হয়নি বা কোথাও ঘোরার প্ল্যানও আর কি করা হয়নি। যেহেতু দুজন প্ল্যান করলে হয়তো হয়ে যেত, কিন্তু আর করা হয়নি। তো আমরা সকালের দিকে একটু মানে এয়ারপোর্টে ঢোকার পরে একটু খেয়েছিলাম দুপুরের দিকে, আর তারপরে তো আমাদের যেহেতু বিকেলে ছিল অনেকটা টাইম বসে থাকতে হয়েছিলো, তারপর একটু লেটও ছিল ফ্লাইটটা, সেই জন্যে আবার কিন্তু দুপুরের লাঞ্চটাও আমাদের এখান থেকে করা হলো, একটু বিকেল বিকেলেই আর কি লাঞ্চটা করা হলো। তো এখন আমরা সেই লাঞ্চটা কী নেব সেইগুলোই দেখে যাচ্ছি। এখানে দেখো অনেক ফুড কোর্ট ছিল আর কি। তো এই জায়গাটা হচ্ছে দোতলা টাইপের, মানে দুটো ফ্লোর আছে, সেখানে বিভিন্ন রকম ফুড কোর্ট আছে, তোমার পছন্দ মতো জায়গা থেকে আর কি তুমি নিতে পারো। বিভিন্ন ব্র্যান্ডের দোকান আছে, বিভিন্ন কোম্পানির দোকান আছে আর কি। তো আমরা প্রথমে মানে ফার্স্ট ফ্লোরে দেখলাম, গ্রাউন্ড ফ্লোরও দেখলাম, সেখানে সেরকম একটা কিছু পছন্দ হলো না বলে তারপরে ফার্স্ট ফ্লোরে আসলাম। তো সেখানে এই দেখো কুলচা টাইপের কিছু একটা ব্রেড হচ্ছে আমার হাজব্যান্ড অর্ডার করেছে, আর আমি ভাবলাম একটু ভাতই খাই। তো এখানে পনিরের আর কি তরকারি মতো ছিল, আর জিরা রাইস টাইপের কিছু একটা ছিল, আমার অতটাও এখন মনে নেই। তো খাওয়া দাওয়ার পরে যখন আমাদের মোটামুটি ফ্লাইটের টাইম হয়ে আসলো, তারপর তো আমরা চেক ইন করলাম, আর সেখান থেকে আবার বাসে করে আমাদের ফ্লাইটের কাছে নিয়ে গেল। তারপর কিন্তু আমরা এই যে ফাইনালি মানে জীবনে প্রথমবার আর কি ফ্লাইটে উঠছি। আমি তো ফাইনালি মানে জীবনে প্রথমবারই উঠছি, তো জানি না ওঠার সময় মানে কীরকম অভিজ্ঞতাটা হবে যখন প্লেনটা আর কি গ্রাউন্ড থেকে তোমার ছাড়বে তখন। তো চলো হচ্ছে আমাদের সিট নাম্বারটা খুঁজে নিয়ে আমরা এবার বসে পড়ি। তো সিট নাম্বার খোঁজার পালা চলছে আমাদের। আমার যে সিটটা সেটা কিন্তু তোমার জানলার ধারেই ছিল, মানে উইন্ডো সিট ছিল।
ফার্স্টবার হচ্ছে ফ্লাইটে ওঠার সময় উইন্ডো সিট বুক করাটাই মনে হয় খুব ভালো, কারণ হচ্ছে ফার্স্টবার পুরো অভিজ্ঞতাটা হয়ে থাকে যে ওঠার সময় ঠিক কেমন লাগে দেখতে। তো আমাদের কিন্তু ওখানে মানে বিভিন্ন রকম আর কি বই, তারপর ম্যাগাজিন এগুলো ছিল পড়ার জন্যে, সেগুলো আর অত পড়া হয়নি, একটা দুটো ম্যাগাজিন দেখছিলাম, কিন্তু সেভাবে আর খুব একটা খুঁটিয়ে খুঁটিয়ে অত পড়া হয়নি। কিন্তু আমাদের যেহেতু সন্ধেবেলার ফ্লাইট ছিল সেরকম মানে কোনো কিন্তু খাবারের ব্যবস্থা তেমন কিছু ছিল না, সিম্পলি জল, কফি এগুলো দিয়েছিল। তো আমাদের এটা ছিল ইন্ডিগোর। তো এখন দেখো ফাইনালি কিন্তু টেক অফ করবে। তো এই টাইমটা কিন্তু খুবই একটা ক্রুশিয়াল টাইম, মানে ফার্স্টবার যারা যাচ্ছে তাদের জন্য একটু ভয়েরই আর কি, মানে মনের মধ্যে কেমন হতে থাকে যখন ফার্স্টবার উঠছে, সেই টাইমটা খুবই একটু ভয় লাগতে থাকে। তো আমারও সেরকম হচ্ছিলো যে কীরম হবে কীরম হবে। তো খুব একটা মানে সেরকম অসুবিধা কিছু হয়নি। তো ফাইনালি দেখো এখন আর কি মাটি থেকে আকাশের পথে আমরা রওনা হচ্ছি। তো দেখো ফাইনালি এবার আমরা কিন্তু ওপরে উঠে গেছি, মানে পুরো দিল্লির আবহাওয়াটা আর কি এরকম দেখাচ্ছে। দিল্লিতে জানোই প্রচণ্ড পরিমাণে কিন্তু তোমার পলিউশনের জন্য মানে ওপর থেকে কিন্তু পুরো দিল্লি শহরটা খুব ভালোভাবে দেখা যাচ্ছে না, মানে ধোঁয়াশা ধোঁয়াশা টাইপের লাগছিলো। কিন্তু ওপরের ভিউটা দেখে জাস্ট মানে পাগল হয়ে যাওয়ার মতো। দেখো মনে হচ্ছে একদম সত্যি মেঘের মধ্যে ভেসে বেড়াচ্ছি। এটা এই ভিউটাই তো মানে সত্যি দেখার পরে মনে হয় যে জীবন ধন্য হয়ে গেল আর কি। তো খুবই ভালো লাগছে এখন যে দেখে মনে হচ্ছে যে আমরা মেঘের মধ্যে দিয়ে উড়ে চলেছি। তো এইটাই মানে কি বলবো, এটাই আর কি খুব ভালো লাগার বা প্রাপ্তি বলতে পারো। তো এই ছবিগুলো আমি অনেকবার নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু এই জায়গার ভিডিওটা আমি সত্যি না করে পারলাম না। ওপর থেকে ভিউটা এত সুন্দরই লাগছিল। তো দেখো আমরা ফাইনালি কলকাতা এয়ারপোর্টে নেমে গেছি আর কি। আর এখান থেকে ব্যাগ কালেক্ট করে তারপরে কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। টাটা, ভ্লগটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো।